প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো এনআইওএস এর course code five zero six এবং ফাইভ জিরো সেভেনের রেজাল্ট নিয়ে। কেননা সেটা হচ্ছে এনআইওএস এর থার্ড সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট এবং প্রচুর শিক্ষক জিজ্ঞাসা করছিলেন ফাইভ জিরো সিক্স এবং ফাইভ জিরো সেভেনের রেজাল্টটা কবে হবে। তাই তাদের জন্য এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এর আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যদি CTET দিতে চান তাহলে আপনারা CTET দিতে পারবেন, কেননা আপনারা এনআইওএস থেকে ডিএলএড করছেন এবং ডিএলএডের বা সিটেটের যে সকল ইনফরমেশন দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছে যদি কোনো শিক্ষক ডিএলএড পাস করে নেন অথবা ডিএলএডের ফাইনাল ইয়ারে অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট, তাহলে তিনি সিটেটের জন্য আবেদন করতে পারবেন। ও আপনাদেরকে এই কথাটা লক্ষ্য রাখা উচিত, আপনারা রয়েছেন সি ডিএলএডের ফাইনাল ইয়ারের অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট, তাই আপনারা সিটেটের জন্য আবেদন করতে একটু পিছপা হবেন না। আপনাদের যতটুকু সহায়তার প্রয়োজন আমাদের চ্যানেল রয়েছে, আমাদের চ্যানেল আপনাদেরকে সব স্টেপ বাই স্টেপ হেল্প করার চেষ্টা করবে। শুধু আপনাদের কর্তব্য আপনাদেরকে অনলাইন আবেদন করা। আপনারা অনলাইন আবেদন পাঁচ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবং পাঁচ মার্চ পর্যন্ত চলবে এবং আট মার্চ আপনাদের অনলাইন পেমেন্ট শেষ হওয়ার তারিখ রয়েছে। তাই আপনারা সিটেটের জন্য আবেদন করুন এবং সিটেটের জন্য যতটুকু আবারও বলে যতটুকু হেল্পের প্রয়োজন আমাদের চ্যানেল রয়েছে এবং আপনারা যে কোনো কোয়েশন আমাদেরকে চ্যানেল কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এবং এই কথা এখানে আর বলতে চাই আপনাদেরকে, যদি আপনারা জেনারেল হয়ে থাকেন তাহলে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট লাগবে এইচএসএ, এবং আপনাদের আপনারা যদি কোনো ক্যাটাগরি ভিত্তিক হয়ে থাকেন তাহলে আপনাদেরকে ফোরটি ফাইভ পার্সেন্ট লাগবে। তাই এখানে যে আমাদের মূল এবং ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে এনআইওএস এর ডিএলএড এর রেজাল্ট নিয়ে। সেখানে দেখতে পারেন হোয়াটসঅ্যাপে যে খবরটা বেশি বেশি করে শেয়ার করা হচ্ছে, যেখানে দেখতে পারেন বিগ ব্রেকিং, एनआईओएस से डीएलएड कर रहे अभ्यर्थियों के लिए खुशखबरी, प्राप्त जानकारी के अनुसार पाँच सौ छह एवं पाँच सौ सात का रिजल्ट पच्चीस फरवरी तक वेबसाइट के वेबसाइट पर अपलोड कर दी जाएगी। अभ्यर्थी एनआईओएस के official website W W W dot N I O S dot A C dot in पर जाकर अपना रिजल्ट चेक कर सकेंगे। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি খবর শেয়ার করা হচ্ছে যে আপনাদের রেজাল্টটা এখানে দেখতে পারেন পঁচিশ ফেব্রুয়ারিতে আপনাদের রেজাল্টটা দিয়ে দেওয়া হয়ে যাবে এবং সেখানে বলা হচ্ছে যে আপনাদের W W W dot N I O S dot A C dot in সেই সাইটটা, যেটা হচ্ছে এনআইওএস এর অফিসিয়াল সাইট, সেই সাইটটা আপনাদেরকে চেক করার জন্য বলা হচ্ছে। তাই আপনারা দেখতে পারেন পঁচিশ ফেব্রুয়ারি কি আপনাদের রেজাল্টটা হয় এবং এর আগে যদি কোনো এরকম রেজাল্টের ইনফরমেশন আসে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা সিটেটের জন্য আবেদন করুন এবং সিটেটের জন্য আবেদন করে আপনাদের যে step by step fill up করা রয়েছে আপনারা সেগুলো করে নিন। এবং আপনাদেরকে আবার বলতে চাই, আপনাদেরকে আধার অপশনটা সিলেক্ট করতে হবে এবং আধার অপশন সিলেক্ট করে আপনাদেরকে National Institute of Open Schooling অপশনটা বসাতে হবে। তাই এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সিটেটের জন্য আবেদন করুন এবং সিটেটের জন্য যে সকল প্রয়োজনীয় ইনফরমেশন রয়েছে আমাদের চ্যানেল আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করবে। শুধু আপনারা ভিডিওটি লাইক করুন এবং যারা যারা CTET করছেন ভিডিও ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজে আপনারা জয়েন হয়ে যান, সেখান থেকে আপনারা CTET-এর জন্য ইনফরমেশন পাবেন এবং আমি বুঝতে পারবো যে আপনারা CTET দিচ্ছেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ফেসবুক পেজে জয়েন হয়ে যান এবং ফেসবুক পেজটা লাইক করলে বুঝতে পারবো কতজন শিক্ষক সেই CTET-এর জন্য আবেদন করছেন। এর উপরে ভিত্তি করে আপনাদেরকে স্টাডি মেটেরিয়ালগুলো এবং প্রিভিয়াস এর কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করার চেষ্টা করব। তাই এই ছোট্ট ইনফরমেশনটা দিয়ে ভিডিওটি শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।